আসসালামু আলাইকুম। আপনারা কে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি লাউ শাক আলু দিয়ে ভাজি করব। আমি প্রথমে আলুটাকে সিদ্ধ করে নিব। এখানে আমি এই অল্প একটু লবণ দিয়ে দিছি, একটু অনেক হলুদ দিয়ে আলুটা আমি সিদ্ধ করে নেব। এখন আমি ঢাকনা দিয়ে দিলাম আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত। আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে, দেখেন একবারে পানি শুকিয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলব। আমার আলুটা আমি কড়াই থেকে বাটিতে রাইখা এখন আমি দিয়ে দিলাম লাউ শাক। লাউ শাক দিয়ে আমি 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে আমি ঢেকে দেব। এখন আমার লাউ শাকে পানি উঠে গেছে, বেশি পানি উঠে নাই, দেখেন অল্প একটু পানি উঠছে। এই পানিতেই লাউ শাক সিদ্ধ হবে। এই লাউ শাকে অনেক পুষ্টিগুণ। আমি সকালবেলায় ছেলের এই স্কুলে দিতে গেছি, তখন দেখলাম যে একবারে টাটকা লাউ শাক বাজারে। তখন আমি এক আটি লাউ শাক 40 টাকা দিয়ে নিয়ে আসলাম। লাউ শাকটা আমি কথা বলতে বলতে পানি শুকিয়ে গেছে। লাউ শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আর 5 মিনিট ঢাকনা দিয়ে রেখে দিলেই আমার লাউ শাকের পানিটা শুকিয়ে যাবে। দেখেন আমার লাউ শাকের পানি একবারে শুকিয়ে গেছে। এখন আমি আর একটু নাড়াচাড়া করে নামিয়ে ফেলব। আমি লাউ শাকটা ঢেলে রেখে দিলাম। এখন আমি সে কড়াইটাতে 2 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি একটা দেশি রসুন কুচানো দিয়ে দিলাম। 2টা পেঁয়াজ দিয়ে আমি ভালো করে পেঁয়াজ আর রসুনটা ভেজে নিলাম। এখন আমি দিয়ে দিলাম শুকনা মরিচ। কিন্তু শাক ভাজাতে শুকনা মরিচ লাগবেই, শুকনা মরিচ ছাড়া শাক ভাজা মজাই হয় না। এখন আমি সে সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে আমি একটু ভেঙে দেব, আলুটা যাতে শাকের সাথে মিশে। ভেঙে না দিলে শাকের সাথে মিশবে না। এখন আমি সিদ্ধ করে রাখা শাকটা দিয়ে দিলাম। শাকটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। আমি এখন একটু ঢাকনা দিয়ে দিব যাতে শাকের ভিতরে ভালো করে বাগারটা ঢোকে। দেখেন আমি ঢাকনা উল্টে শাকটা আমার একবারে ভাজা ভাজা হয়ে গেছে। দেখেন কত সুন্দর কালার, সবুজ কালার রেখেই আমি শাকটা বাছছি, কিন্তু কালার নষ্ট হয় নাই। আমার শাক ভাজিটা রান্না করা হয়ে গেছে। এখন আমার খাওয়ার পালা। আল্লাহ হাফেজ, আজকের মতো বিদায়।